সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সাইব শেখ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে আমাদের সাথে মানে যোগাযোগ করতেছেন যে ভাই কবে আপনাদের বাচ্চা আসবে বা কবে আপনারা আমাদেরকে বোর্ডিংয়ে বাচ্চা দিবেন। অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর কাটিয়ে এখন কিন্তু আমরা বোর্ডিংয়ে বাচ্চা উঠাইছি। আপনাদের যে পরিমাণে মানে কথা আমরা শুনতেছি, ঠিক আছে, বা যে পরিমাণে আপনারা আমাদের কমেন্ট করতেছেন বা ফোন দিতেছেন যে ভাই বাচ্চা কবে আসবে, বাচ্চা তো এখনো আসতেছে না, আপনাদের কাছ থেকে কবে বাচ্চা পাবো, বোর্ডিংয়ে বাচ্চা কবে পাবো, ঠিক আছে। তো অবশেষে আপনাদের কিন্তু অপেক্ষা পালা শেষ, ঠিক আছে। এখন থেকে কিন্তু আপনারা আমাদের কাছে নিয়মিত পেয়ে যাবেন একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির বোর্ডিংয়ের বাচ্চা সহ হাঁসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যে আমি যে শেডটাতে বসে আছি এটা হচ্ছে কি আমাদের বোর্ডিংয়ের শেড। যারা কিনা একদিন বয়সে বাচ্চাটা নিয়ে খামারটা স্টার্ট করতে ভয় পান, তারা কিন্তু এই বোর্ডিংয়ের বাচ্চা দিয়ে খামারটা স্টার্ট করতে পারেন। আমাদের পিছনে যে বোর্ডিংয়ের যে কার্যক্রমটা দেখতেছেন, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমরা গুছাইছি, ঠিক আছে। আপনারা কিন্তু এই ভিডিওটা থেকে একটা আইডিয়া নিতে পারেন যে আপনারা কীভাবে মানে এই কার্যক্রমটা স্টার্ট করবেন, আপনারা কি কি প্রয়োজন একটা বোর্ডিং কার্যক্রম স্টার্ট করতে গেলে কি কি প্রয়োজন। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আমাদের বোর্ডিংয়ের শেডে প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ধাপ, ঠিক আছে, আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। আপনি যখন একদিন বয়সে বাচ্চাটা নেবেন, হ্যাঁ, নিয়ে কীভাবে বোর্ডিং কার্যক্রমটা করতে পারবেন বা কি কি প্রয়োজন আপনার, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাই। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা কথা জানায় রাখতে চাই, সেটা হচ্ছে কি আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু তুষো হারিকেনের মাধ্যমে হাঁসের বাচ্চা ফোটাই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের বিদ্যুতের মানে প্রয়োজনটা খুবই কম, তার জন্য যেহেতু আমাদের বিদ্যুতের প্রয়োজন কম, মাঝে মধ্যে আমাদের যেহেতু গ্রাম সাইড, ঠিক আছে, তো মাঝে মধ্যে কারেন্টের আসা যাওয়া করে, বাচ্চার টেম্পারেচার ঠিক রাখার জন্য আমরা লাইটের পাশাপাশি হারিকেনও কিন্তু রাখছি। এটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং একটা বিষয়, ঠিক আছে। মানে বোর্ডিং ক্ষেত্রে আমরা হারিকেন রাখছি তাদের হিট দেওয়ার জন্য, যাতে তাদের টেম্পারেচারটা ঠিক ঠিক রাখা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আপনি কিন্তু চাইবে মানে যখন আপনি একদিন বসে বাচ্চাটা নেবেন, আপনি চাইবেও না, ঠিক আছে, তাদের টেম্পারেচারটা মাস্ট বি গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই তাদের টেম্পারেচার ঠিক রেখে কাজটা করতে হবে। যখন বোর্ডিংটা করবেন তাদের টেম্পারেচার খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য আপনি এই লাইটের পাশাপাশি আপনি কিন্তু হারিকেনটাও রাখতে পারেন। যদি আপনাদের কারেন্ট চলে যায় তখন আপনি কি করতে পারবেন, একটা অপশন তো অবশ্যই থাকবে না, আপনি অপশন হিসেবে কিন্তু এই হারিকেনটা রাখতে পারবেন। তারপর আসে আমরা খাদ্যে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কি আমাদের সাত দিন বয়সের বাচ্চা, ঠিক আছে। আমি অবশ্যই বাচ্চাটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের, কিন্তু খাদ্যটা দেখাই প্রথমে। এই যে এটা হচ্ছে আমাদের খাদ্যের পাত্র, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে আমরা খাদ্যটা দিয়েছি। আমরা কিসের জন্য পাত্রটা ইউজ করতেছি, যাতে খাদ্যের অপচয় না হয়, যাতে প্রত্যেকটা বাচ্চা তাদের চাহিদা অনুযায়ী মানে খাদ্যটা খাইতে পারে এবং তাদের গ্রোথ যাতে ঠিকঠাক থাকে। আপনারা যেহেতু আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে যাবেন, আমি আপনাদেরকে একটা কথা একশোতে একশো গ্যারান্টি দিতে পারবো, আপনারা যদি ইনকিলাব হাঁসের খামার থেকে বাচ্চা এবং হাঁস নিয়ে থাকেন তো অবশ্যই আপনারা এ গ্রেডের অর্গানিক হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন বা হাঁস পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবসময় কাস্টমারের কথা মাথায় রেখে, তাদের প্রোডাক্টের কথা মাথায় রেখে কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তারপর আসি পানিতে। পানির পাত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন আছেন তাদের জন্য পানির পাত্রটা কেন এত গুরুত্বপূর্ণ? অনেকেই আছেন যে নতুন নতুন অবস্থায় তো মনে করেন বুঝতে পারেন না কিভাবে দিতে হবে, তখন পানিটা যখন পানিটা তাদেরকে দেন তখন বাচ্চার কিন্তু একটু সমস্যা হয়। কেমন সমস্যা আমরা আপনাদেরকে দেখাই। আপনি যখন একদিন বসে একটা বাচ্চা নিয়ে যাবেন তখন পানিটা কিন্তু খুবই সুন্দরভাবে দিতে হবে, যাতে বাচ্চাটা না ভিজে যায়, যাতে বাচ্চার গায়ে পানি না লাগে, ঠিক আছে? বাচ্চার গায়ে যদি অল্প দিনে পানি জমে যায় বা পানি লাগে তখন কিন্তু বাচ্চাটা সর্দি হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এমন একটা পাত্র প্রয়োজন, এটার মধ্যে তো পানি থাকবেই, প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর এই পানিটাকে চেঞ্জ করতে হবে যদি পানি থাকে। আর তার আগে যদি মানে শেষ হয়ে যায় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পানি আছে কি না শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে কি, এই যে পানির চারিপাশে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে নেটওয়া দিয়ে নিয়েছি যাতে বাচ্চার গায়ে পানি না লাগে, ঠিক আছে? প্রত্যেকটা বাচ্চা যাতে সুস্থ সবলভাবে তাদের ভেবে ভেবে ওঠাটা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে আমরা মনে করেন এরকমভাবে টানা পনেরো দিন, ঠিক আছে, এই বাচ্চাটাকে সুন্দরভাবে তাদের গ্রোথ, তাদের মানে চাহিদা অনুযায়ী প্রত্যেকটা স্টেপ এরকমভাবেই চলমান থাকে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই আছেন যে বোর্ডিংয়ের বাচ্চা যখন নিয়ে যান তখন তাদের নিচে কি দিবেন এটা নিয়ে একটু দ্বিধায় থাকেন, ঠিক আছে? অনেকেই অনেক কিছু মানে করে থাকেন, ঠিক আছে? অনেকেই কম যে কাঠাই করে দিতে হবে, অনেকেই কম যে তুষ দিতে হবে, কিন্তু ভাই আমার হচ্ছে সোজা কথা, আপনি যদি একটা বাচ্চাকে সুস্থ সবল রাখতে চান, তাদের গ্রোথ যদি ঠিকঠাক রাখতে চান, তো অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে দেখাই, এরকম শুকনো খের বা বন দিতে হবে, ঠিক আছে? এই বনটা কিসের জন্য প্রয়োজন? তাদের টেম্পারেচার ঠিক ঠিক রাখার জন্য এই বনটা খুবই গুরুত্বপূর্ণ। বন কিন্তু একটা উষ্ণ একটা জিনিস, ঠিক আছে? তারপরে হচ্ছে কি, এই বনটা আপনি যখন ভিজে যাবে তখন রোদ দিয়ে শুকায় নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর তুষ তো মনে করেন একবার যদি ভিজে যায় এটা সারাদিন এর সাথে সাথে থাকবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই মাস্ট বি আপনাকে বন ইউজ করতে হবে। জায়গায় বনের পরিবর্তে আপনার আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে পাটের বস্তা, ঠিক আছে, বা কম্বল, যেটা এই যে রাস্তার পাশে যে দেয়, ঠিক আছে, যাতে মাটি কেটে না যায়, এটা আপনি ইউজ করতে পারেন। কিন্তু কাঠের গুঁড়ি অথবা যে তুষ আছে এগুলো দেওয়া যাবে না, এগুলো মাস্ট বি not allow, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আমি শুরুতেই মানে ভিডিও মাঝখানে হয়তো বলেছিলাম যে আপনাদেরকে একটা বাচ্চা ধরে দেখাবো যে বাচ্চার গ্রোথটা কতটুকু এসেছে সাত দিন বয়সে, ঠিক আছে? তো চলুন একটা বাচ্চা ধরে দেখানো যাক।
মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ করে যাবেন, ঠিক আছে, কমেন্টে। দেখেন সাত দিন বয়সের বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা, তাদের গ্রোথ, তাদের দেহের গঠন, এভরিথিং, তাদের চোখ নাক যাই দেখেন। এই যে আপনি যদি মনে করেন পানিটা ঠিকভাবে না দিতে পারেন, তখন কিন্তু সর্দি হয়ে যাবে, সর্দি সর্দি। নাকটা দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। কিন্তু এখন দেখেন তো নাকটা কোনো রকম সমস্যা আছে? সমস্যা নেই। কত সুস্থ সবল একটা বাচ্চা। মানে আমি তাদেরকে ধরে ধরে রাখতে পারতেছি না, লাফাইতেছে, কোন সময় মানে নিচে যাবে। হ্যাঁ, আপনি আমাদের কাছে কিন্তু এরকম, আমার হাতে যে এরকম বাচ্চাটা আছে, এই বাচ্চাটা হচ্ছে গিয়ে অরিজিনাল কাকি ক্যাম্বেল। আপনারা যারা কিনা এতদিন আমাদের কাছে অরিজিনাল কাকি ক্যাম্বেল হাঁসের কথা মানে বলতেছিলেন, তারা কিন্তু এখনই অর্ডার করে করতে পারবেন ইনকিলাব হাঁসের খামারে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তাছাড়া আমাদের কাছে শুধু এই যে কাকি ক্যাম্পের বাচ্চাটাই যে আছে বিষয়টা কিন্তু এমন না, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে, যা যেটা প্রয়োজন তা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেনই। তার পাশাপাশি হচ্ছে গিয়ে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত হাঁস সম্পর্কে ইন্টারেস্টিং ভিডিও আমরা আপলোড করে থাকি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।